সম্পর্কে একটা কমন প্রশ্ন খুব বেশি থাকে যে দিদি ও আমাকে Block করে দিয়েছে, আমি কি করব? আমি কি ওকে অন্যভাবে যোগাযোগ করার চেষ্টা করব, নাকি আমি অপেক্ষা করব, নাকি আমি কি করব? আমি বুঝতে পারছি না আমি কি করব। আর এই জিনিসটা একবার নয়, বারবার হতে থাকে। তার যখন ইচ্ছা হয় সে তখন আমাকে Block করে, তার যখন ইচ্ছে না হয় সে তখন আমাকে আনব্লক করে। এই ব্যাপারটা কিন্তু চলতেই থাকে। তাদের কাছে আমার একটা প্রশ্ন থাকে যে তুমি এই ব্যাপারটা চলতে দাও কেন? তখন উত্তর আসে যে আমি তো ওকে ছাড়া থাকতে পারি না, ও যখন Block করে আমার খুব কষ্ট হয়, কিন্তু যখন আবার ব্লকটা খুলে দেয় তখন ভালোও লাগে যে এটা ভেবে যে ও আমার ব্লকটা খুলে দিয়েছে, ও আমাকে ভুলে যায়নি। আদৌ কি সেটা ঠিক? সে কি তোমায় মনে রেখেছে বা ভালোবাসে, তারপরেও সে তোমাকে Block করছে, বারবার Block করছে, বারবার আনব্লক করছে? এই জিনিসটা সম্পর্কে কেন হতে থাকে? এইটা হচ্ছে আজকের ভিডিওর মেন প্রশ্ন, যে তোমার পার্টনার তোমাকে বারবার করে Block করছে, আনব্লক করছে, আনব্লক করছে, Block করছে, তুমি সেটাকে বেশ সুন্দরভাবে নিয়ে যাচ্ছ, এটা কেন হয়? এটার মানে কি? এইটা নিয়ে আমরা একটু ছোট বা বিস্তারিতভাবে আলোচনা করব। তো যারা এই সমস্যার সম্মুখীন আছো তাদের জন্য তো এই ভিডিওটা অবশ্যই, কিন্তু যারা নয় তারাও কিন্তু দেখতে পারো। তোমাদের মধ্যে যদি এই ভুলগুলো থাকে তাহলে কিন্তু আজই রেকটিফাই করে নাও, বারবার এই Block Unblock হওয়ার থেকে বাঁচার জন্য। চ্যানেলে যারা নতুন আছো তারা ঝটফট সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করে ভিডিও দেখলে, আর যারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখছো তারা তো আলাদাই, thank you so much. Like করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিও বন্ধুদের মধ্যে, কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো প্লিজ, টপিক দিও ভিডিও, তোমাদের কোনো কথা থাকলে সেটা শেয়ার করো। আচ্ছা, বারবার Block হচ্ছে, বারবার আনব্লক হচ্ছে, প্রথম প্রশ্ন, যে তোমাকে সত্যি ভালোবাসে, যে তোমাকে ছাড়া থাকতে পারার কথা ভাবতে পারে না, সে কেন তোমাকে Block করবে? আর Block করার পরে আবার আনব্লকটাই বা কেন করবে? কিছু কি কারণ আছে? প্রথম কথা হচ্ছে তোমার দিক থেকে যদি কোনো ভুল থাকে, লাইক তুমি কোনো ভুল করেছো তার জন্য সে তোমাকে Block করে দিয়েছে, তারপরে সে আনব্লক করেছে, তার মানে তার রাগ হয়েছিল তোমার উপরে, সেই রাগটা কমে যাওয়ার পরে সে তোমাকে আনব্লক করেছে। কিন্তু তুমি দেখছো তোমার সেরকম একটা কোনো ভুল নেই, তুমি হয়তো তাকে কিছু প্রশ্ন করেছো, তাকে হয়তো বারবার করে তোমার ইম্পর্টেন্সটা বোঝানোর চেষ্টা করেছো, সে দেখছে সেটা নিতে পারছে না, তোমাকে Block করে দিয়েছে। কিছু সময় পরে যখন সে ভেবেছে যে তুমি আর ঘ্যান ঘ্যান করবে না, তখন সে তোমাকে আনব্লক করেছে। একটা কথা বলো তো, যে তোমাকে সত্যি ভালোবাসবে সে কি তোমাকে কখনোই Block করবে?
যদি সে Block করে, অভিমানে বলো বা যে কোনো কারণেই বলো, অভিমানেই মেনলি, তাহলে কিন্তু সে কখনো তোমাকে আনব্লক করবে না, কোনো দিন করবে না। কারণ Block দুটো কারণে হয়। প্রথম কারণ হচ্ছে যখন দেখছে তুমি চূড়ান্তভাবে তুমি তাকে মানে কষ্ট দিয়েছো, চূড়ান্তভাবে, যে কষ্টটা নেওয়ার মতো নয়, যেটা সে বারবার করে তোমাকে বলে শুধরাতে পারেনি, বারবার করে বলেও তুমি সেটা বুঝতে পারোনি, চূড়ান্ত অভিমানে তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সে তোমাকে Block করেছে, সেই Block কিন্তু সে কোনোদিন খুলবে না। আপাতত ততদিন তো সে খুলবেই না যতদিন না তার সেই জায়গাটাতে সম্পূর্ণ সে বেরিয়ে গিয়ে নতুন একটা জায়গায় ঢুকছে। নতুন জায়গা মানে শুধুমাত্র সম্পর্ক নয়, নতুন জায়গা মানে সে হয়তো তার কোনো কাজের জায়গা বা নতুন কোনো ফিল্ডে, মানে পুরো উল্টো কোনো জায়গাতে সে একদম ফিক্স হয়ে গেছে, মানে তার মাইন্ড সেট হয়ে গেছে সেখানে। তুমি নামক জিনিসটা তার মাঝে সাঝে মনে পড়ে, হয়তো কোনো রিলস দেখলো বা কোনো ঘটনা হলো তখন মনে পড়ে, বা মনে পড়লেও সেই অর্থে দাগ কাটে না মনের মধ্যে, তখন হয়তো সে তোমার Block গিয়ে খুলতেও পারে, না খুললেও কিছু এসে যায় না। ওটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে তুমি যদি তাকে অতিরিক্ত বিরক্ত করো, মানে তোমাকে তার পছন্দ হচ্ছে না, তোমাকে তার ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না তোমার জায়গাটা, মানে সে সম্পর্কটাতে থাকতেই চাইছে না, সে চাইছে না তুমি তার কানে কাছে বারবার ঘ্যান ঘ্যান করো, বারবার করে থাকো থাকো এগুলো করো, তার জন্য সে তোমাকে বলে সম্পর্কটা ইতি টেনে তোমাকে Block করে দিল। সেই ক্ষেত্রেও Block খোলার চান্স কিন্তু থাকে না। তাহলে কারণ দুটো কি? একটা হচ্ছে চূড়ান্ত অভিমান, দ্বিতীয় হচ্ছে সে চায় না সম্পর্কটা, তোমাকে জানিয়ে দিয়েছে তুমি যাতে বিরক্ত না করো, বা তুমি তো অতিরিক্ত বিরক্ত করছো, তুমি যদি বিরক্ত না করো সেই জন্য সে তোমাকে Block করে দিয়েছে। তো দেখো এই দুটো কারণেই কিন্তু সে তোমাকে কোনোভাবে আনব্লক করবে না। তখন করবে যখন তার মনে হবে যে একে Block করে রাখা হচ্ছে, আনব্লক করে রাখা হচ্ছে, একই ব্যাপার। যদি কখনো গিয়ে মনে পড়ে বা তোমার হয়তো কোনো খবর শুনে সেটা দেখার জন্য তোমাকে আনব্লক করলেও করতে পারে। এই দুটো জিনিসের থেকে পুরো আলাদা হচ্ছে যে তোমাকে বারবার করে Block করা হচ্ছে, বারবার করে আনব্লক করা হচ্ছে। প্রথম কথা, যার তোমার উপরে ফিলিংস থাকবে সে কখনো তোমাকে block unblock block unblock করবে না। ইয়া তো তোমাকে Block করে দেবে, আর না হলে কখনোই তোমাকে Block করবে না। তোমার ওপর তার সেই ফিলিংসটাই তৈরি হয়নি। তা সে যখন দেখছে যে তুমি অতিরিক্ত ইনভলভ হয়ে যাচ্ছ রিলেশনটা, বাট সে তো চায় না, তোমাকে কিছুদিনের জন্য Block করে দিল। বা হয়তো সে হয়তো একটা এমন কোনো কাজ করবে যেটা জানতে পারলে তুমি অফেন্ডেড হবে, যেটা জানতে পারলে তোমার খারাপ লাগবে, যেটা জানতে পারলে তুমি তার সাথে ঝগড়া করবে, সেই কিছু সময়ের জন্য সে তোমাকে Block করে দিল। যেই দেখলো সেই কাজটা মিটে গেল, তোমাকে আনব্লক করে দিল।
তখন তোমাকে রাগ দেখিয়ে Block করে দিল, তারপর আবার সে ঠিক হয়ে গেল। তুমি ভাবছো যে হয়তো আমি কোনো ভুল করেছি সেই জন্য সে আমাকে Block করেছে। তাই বারবার Block করা, বারবার Unblock করা মানুষগুলো কিন্তু কখনোই সিরিয়াস নয় রিলেশনশিপে। এইটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। যারা ভাবো যে দিদি ও আমাকে Block করছে, Unblock করছে, কখনো সিরিয়াস নয়। কেন তোমাকে Block করবে? আমি যদি তাকে সত্যিই ভালোবাসি, আমার তাকে Block করার কোনো প্রশ্নই নেই, সম্পর্ক স্মুথলি এগোবে। যদি আমি তাকে পছন্দ নাও করি তাহলে কি করবো, আমি তাকে পুরোপুরি Block করে দেবো। কিন্তু যারা Block করছে, Unblock করছে, তুমি তাকে অতিরিক্তভাবে বলছো থাকো থাকো থাকো, সে চাইছে না, আবার সে ছেড়েও বেরোতে পারছে না, কারণ তুমি তার একটা ভালো কমফোর্ট জোন, সে জানে আর চারটে জায়গায় আমি ধোকা খেলেও তোমার কাছে খাবো না, সেই জন্য সে আবার তোমাকে Unblock করে দিচ্ছে। তো ব্যাপারটা তোমাকে বুঝতে হবে, যারা সত্যিকারের ভালোবাসে তারা কিন্তু কখনোই Block Unblock করে না। আর Block Unblock করা পার্সনগুলো কিন্তু কখনোই সিরিয়াস নয় রিলেশনশিপে। তুমিও যখন কাউকে Block করবে, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, তুমিও যখন কাউকে Block করবে তখন আগে মন থেকে তাকে Block করবে, তারপর তাকে সোশ্যাল মিডিয়ায় Block করবে। কারণ মন থেকে তুমি যতক্ষণ না তাকে Block করবে, তুমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় Block করেও তাকে রাখতে পারবে না। যখন তুমি মনে করবে যে আমি মন থেকে তাকে Block করে দিয়েছি, একদম সোশ্যাল মিডিয়া থেকে Block করে দাও। তাই তুমি যদি বারবার এই Block আনব্লকের শিকার হও, তাহলে তার সাথে সরাসরি কথা বলো, তাকে স্পষ্ট জানাও যে আমার সাথে যদি এই জিনিসগুলো চলতে থাকে তাহলে কিন্তু আমি এই সম্পর্কে থাকতে পারবো না। তার রিয়াকশন দেখো, কি বলতে চাইছে দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে সেই সম্পর্কটা নিয়ে কতটা ভাবছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, সাপোর্ট করো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।